সুন্নতে জায়েদা আমলের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়। শুধু এটাই না, আগে আরো চারটে আছে। শুধু সুন্নতে জায়েদা আমল করে ওলি হওয়া যায়? কোনো ফরজ নামাজ পড়ে না, কোনো ওয়াজিব নামাজ পড়ে না, কোনো সুন্নতে মুআক্কাদা নামাজ পড়ে না, খালি আসরের চার রাকাত সুন্নত পড়ে। অইব? অইতো না। তাইলে এটার হিসাবটা বুঝবার লাগি একটা উদাহরণ দেই। এক লেখিয়া ডাইনে শূন্য দিলে 10 হয়, দুই শূন্য দিলে 100 হয়, তিন শূন্য দিলে 1000, চার শূন্য দিলে 10,000। শূন্য একের মান বাড়াইছে নি? এই শূন্যের মান দেখিয়া চাইরটা শূন্য রাখছে আর এক মিটাই লাইছে। রাখছে কিতা? কটা? মিটাইছে কি? 10,000 থেকে এক মিটাইছে, আরো 9,999 রইছে, না খালি ঘোড়ার ডিম রইছে? ঠিক তেমনি ভাবে সুন্নতে জায়েদার ফজিলত দেখিয়া ফরজ ছাইড়া দিছে, তোমারও এই দশাও। সুন্নতে জায়েদার ফজিলত দেখিয়া যারা ফরজ ছাইড়া দেয়, এরা ওই পণ্ডিতের মতো, যে 10,000-এর মধ্যে চাইরটা শূন্য রেখে সংখ্যাটা মিটাইয়া ফেলায়, এর কপালে যেমন চাইরটা ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে যে ফরজ ওয়াজিব বাদ দিয়া শুধু নফল জিকির করে, এর কপালেও ঘোড়ার ডিম ছাড়া কিছু নাই। তাইলে সুন্নতে জায়েদা নফল মুস্তাহাব বন্দেগীর দ্বারা যে আল্লাহর ওলি হয়, এটা তো শূন্য, ডাইনে তো সংখ্যা, বায়ে তো সংখ্যা লাগবো, বায়ে চাইরটা সংখ্যা লাগবো। 1 নম্বর, সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দিতে হবে, সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দিতে হবে। 2 নম্বর, সমস্ত ফরজ আমল ঠিক মতো করতে হবে। 3 নম্বর, সমস্ত ওয়াজিব আমল ঠিক মতো করতে হবে। 4 নম্বর, সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতো করতে হবে। চাইরটা ঠিক করার পরে সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহর রসুল বলেন, নফল বন্দেগি যে যত বেশি করবে, তত বড় ওলি হবে সে আল্লাহর। না, আল্লাহর ওলি হওয়ার কোনো মাপকাঠি নেই। আজকাল তো চলছে ওই শানে ওলি, শানে ওলি। ওলি কে আর শানে ওলি কে? পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। কত কাজের দ্বারা? পাঁচ, ধারাবাহিকভাবে পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। 1 নম্বর, গুনার অভ্যাস ছেড়ে দিলে। 2 নম্বর, ফরজ আমল ঠিক মতো করলে। 3 নম্বর, ওয়াজিব আমল ঠিক মতো করলে। 4 নম্বর, সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতো করলে। চাইরটা কইরাও ওলি হতে পারে না।
তা চাইরটা করলে কি হয়, এটা শুনেন। গুনার অভ্যাস ছাইড়া দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়। ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়। সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়। কোন আমলে কি পাওয়া যায়, কোন আমলে কি পাওয়া যায়, কোন আমলে কি পাওয়া যায়, ভুলে যাবেন না কোনোদিন। গুনার অভ্যাস ছাইড়া দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, নফল বন্দেগি করলে আল্লাহর ওলি হওয়া যায়। নফল বন্দেগি কত নম্বর? 5 নম্বরটা না করা পর্যন্ত গুনাহ ছাইড়া দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, আল্লাহর ওলি হতে পারবেন না। ফরজ ওয়াজিব আমল কইরা, ফরজ ওয়াজিব আমল কইরা জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল কইরা নবীর শাফাআত পাওয়া যায়, ওলি হওয়া যায় না। কথা বুঝতে পারতেছেন? বুঝন দরকার। এই চাইর কাজ কইরা জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, নবীর শাফাআত পাওয়া যায়, ওলি হওয়া যায় না কেন? তার কারণটা বুঝেন ভালো করে। আপনি গুনার অভ্যাস ছেড়ে দিলেন বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? তে গুনার অভ্যাস ছেড়ে দেওয়ার মধ্যে আপনার একটা স্বার্থ আছে। ফরজ ওয়াজিব আমল করলেন বিনা স্বার্থে না জান্নাত পাওয়ার স্বার্থে? এখানেও আপনার একটা স্বার্থ আছে। সুন্নতে মুআক্কাদা আমল করলেন বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? এখানেও স্বার্থ আছে। বন্দা যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে আমল করবে, স্বার্থ হাসিল হবে, কিন্তু আল্লাহর ওলি হতে পারবে না। নফল বন্দেগীর মধ্যে কোনো স্বার্থ নাই, একমাত্র মালিকরে খুশি করা ছাড়া। এই জন্য বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, যেই বন্দা আল্লাহর নফল বন্দেগী যত বেশি করবে, সে তত বড় ওলি হবে আল্লাহর। আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম কিনা, আমি আমার নিজের এই পরীক্ষা করতে হবে। বলুন, বন্দা গুনাহ ছেড়ে দেয় বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? ফরজ ওয়াজিব আমল করে বিনা স্বার্থে না জান্নাত পাওয়ার স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করে বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? তুমি স্বার্থের কাজ করেছো, স্বার্থ হাসিল হবে, আল্লাহর ওলি হতে পারবে না। নফল বন্দেগি করে কোনো স্বার্থে না শুধু মালিককে খুশি করার জন্য? তখন মালিক তোমারে বন্ধু বানায়। এটারই কোরআনের ভাষায় ওলি বলা হয়। কোরআনের ভাষায় ওলি, বাংলা ভাষায় বন্ধু, বাংলা ভাষায় বন্ধু। তাহলে সুন্নতে জায়েদা, নফল মুস্তাহাব আমল করলে আল্লাহর বন্ধু হওয়া যায়। আর এই 5 নম্বর বাদ দিয়া বাকি চাইরটা করলে আল্লাহর বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা আর বন্ধু এ পার্থক্য বুঝালেন।
গুনাহ ছেড়ে দিলে আল্লাহর বন্দা হওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে আল্লাহর বন্দা হওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে আল্লাহর বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা কেন? আল্লাহর হুকুম পালন করে, সেই জন্য বন্দা। পুরস্কারও পাবে, জান্নাত জাহান্নাম থেকেও বাঁচবে, জান্নাতও পাবে, নবীর শাফাআতও পাবে, কিন্তু আল্লাহর বন্ধু হতে পারবে না। নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ যে নবীর আমল, এইটা আবার দুই প্রকার। একটার নাম সুন্নতে মুআক্কাদা, একটার নাম সুন্নতে জায়েদা। জোহরের 4 রাকাত ফরজ নামাজের আগে 4 রাকাত সুন্নত নামাজ আছে, এটাও সুন্নত। আবার আসরের 4 রাকাত ফরজ নামাজের আগেও 4 রাকাত সুন্নত নামাজ আছে, ওইটাও সুন্নত। যারা পাঁচ বেলার নামাজ পড়েন অন্তত তারা বলুন, জোহরের সময়ও আছে 4 রাকাত সুন্নত নামাজ, আসরের সময়ও আছে 4 রাকাত সুন্নত নামাজ, উভয়টা একরকম সুন্নত। তাহলে জোহরের সুন্নতটার নাম কি? সুন্নতে মুআক্কাদা। আসরের সুন্নতটার নাম কি? সুন্নতে জায়েদা। এখানে চারটা কথা বোঝা দরকার। 1 নম্বর, সুন্নতে মুআক্কাদা নিয়মিতভাবে আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে? 2 নম্বর কথা, সুন্নতে মুআক্কাদা নিয়মিতভাবে লঙ্ঘন করে চললে কি ক্ষতিটা হবে? 3 নম্বর কথা, সুন্নতে জায়েদা সবসময় আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে? 4 নম্বর কথা, সুন্নতে জায়েদা লঙ্ঘন করার অভ্যাস করলে ক্ষতিটা কি হবে? এসব কথা জানার দরকার নেই, শুধু আহলে সুন্নত হওয়া দরকার। সুন্নত চিনা দরকার নাই, শুধু আহলে সুন্নত হওয়া দরকার। বলেন, আহলে সুন্নত হবেন সুন্নত চিন্না না না চিন্না? সুন্নতই যদি চিন্না, আহলে সুন্নত কিভাবে হবে? বলেন আপনারা, যে বেটা আতরই চিনে না, হে কেমনে আতরওয়ালা হইব? যে দুধই চিনে না, হে কেমনে দুধওয়ালা হইব? যে টুপিই চিনে না, সে কেমনে টুপিওয়ালা হবে? যে ছাতি চিনে না, সে কিভাবে ছাতিওয়ালা হবে? যে রিক্সা চিনে না, সে কিভাবে রিক্সাওয়ালা হবে? যে সুন্নত চিনে না, সে কিভাবে আহলে সুন্নত হবে? নবীর সুন্নত কথার 2 নম্বর অর্থ যে নবীর আমল, এটা কত প্রকার? দুই প্রকার। এক প্রকার সুন্নতের নাম সুন্নতে মুআক্কাদা, আর এক প্রকার সুন্নতের নাম সুন্নতে জায়েদা। এখানে জরুরি ভিত্তিতে কটা কথা বোঝা দরকার? চারটা। সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে? 2 নম্বর, সুন্নতে মুআক্কাদা নিয়মিত লঙ্ঘন করে চললে কি শাস্তিটা পাওয়া যাবে, কি ক্ষতিটা হবে? 3 নম্বর, সুন্নতে জায়েদা সব সময় আমল করলে কি পুরস্কার পাওয়া যাবে? আর 4 নম্বর হলো সুন্নতে জায়েদা সব সময় লঙ্ঘন করে চললে ক্ষতিটা কি পরিমাণ হবে? যদি আপনারা বলেন এটা অন্যদিন হবে, তাইলে আমি সামনের দিকে যাব। আর যদি বলেন এটা জানার পরে বাকি কথা, তাহলে আগে এটা বলবো।
সুন্নতে মুআক্কাদা যেই ব্যক্তি নিয়মিত আমল করবে, নিয়মিত সুন্নতে মুআক্কাদা লঙ্ঘন করে না কোনোদিন। যেমন জোহরের 4 রাকাত সুন্নত ছেড়ে দেয় না, সব সময় পড়ে। জোহরের ফরজ নামাজের পরের 2 রাকাত সুন্নত সব সময় পড়ে। জুমার ফরজ নামাজের আগের 4 রাকাত সুন্নত সব সময় পড়ে। জুমার ফরজ 2 রাকাত ফরজ নামাজের পরের 4 রাকাত সুন্নত সব সময় পড়ে। মাগরিবের 3 রাকাত ফরজের পরের 2 রাকাত সুন্নত সব সময় পড়ে। এশার 4 রাকাত ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত সব সময় পড়ে। ফজরের 2 রাকাত ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নত সব সময় পড়ে। রেগুলার পড়ে, রেগুলার পড়ে, রেগুলার পড়ে। তার পুরস্কার হইল কাল হাশরের মাঠে নবীর সুপারিশ নসিব হবে তার। বলুন, সুন্নতে মুআক্কাদা রেগুলার রেগুলার পালন করার পুরস্কার কি? নবীর সুপারিশ। সুন্নতে মুআক্কাদা নিয়মিত আমল করার পুরস্কার কি? নবীর সুপারিশ। এখন যদি বেটায় নবীর সুন্নত নিয়মিত পালন করব দূরের কথা, ওয়াজিবই নাই, ফরজই নাই, এও যদি কয় আমি আহলে সুন্নত, নবীর সুপারিশ কার লাগি? শুধু ফরজ আদায় করলেই নবীর সুপারিশ পাওয়া যাবে না, শুধু ওয়াজিব আদায় করলেই নবীর সুপারিশ পাওয়া যাবে না। সুন্নতে মুআক্কাদা জীবন ভর নিয়মিত আমল করলে কাল হাসরের মাঠে নবীর সুপারিশ পাওয়া যাবে। নবীর সুপারিশের দরকার নাই কার কার? হাত না বুঝা তুললেন না। কিয়ামতের দিন নবীর সুপারিশের দরকার নাই কার কার? সবার আছে। তাইলে সুন্নতে মুআক্কাদার কারো দরকার নাই। তোমার দিকে সুপারিশের দরকার আছে, সুন্নতে মুআক্কাদা আমলের দরকার নাই। এটা আমরার দেশের ভাষায় কয়, গাছে উঠতাম পারি না, বড় বাচ্চা আমার। কয়নি? এই বেটা, তুই গাছে উঠতে পারস না, বাচ্চা হইয়ে করতে গিয়া? তুই সুন্নতে মুআক্কাদা আমল করছ, আবার নবীর সুপারিশের আশা করস করতে গিয়া? বুঝে থাকলে বলেন, যদি নবীর সুপারিশ ছাড়া যদি নাজাতের আশা করা যায় না, তাহলে দুনিয়ার জীবনে নবীর সুন্নতে মুআক্কাদাও কি লঙ্ঘন করে জীবনযাপন করা যায়? নবীর সুন্নতের প্রতি এত বড় অবজ্ঞা, অবহেলা করে, আবার কয় আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার। এক মহিলার স্বামী যদি খুব ধনী হয়, কোটিপতি, এক মহিলার স্বামী যদি কোটিপতি ধনী হয়, তাইলে এই মহিলা তার স্বামীরে জেওয়ার বানাইয়া দিবার কথা কইলে দিত না? কাপড় কিনা দিবার কথা কইলে দিত না? 20,000 টাকার শাড়ি কিনা দিবার কথা কইলে দিব না? দিব। স্বামীর ঘরত থাকলে না বাজারে বাজারে ঘুরাইলে? বুঝা শুনা কইন।
তোর স্বামী কোটিপতি না আরো যত পতি হোক, তুই স্বামীর ঘরো থাকস না, তোরে দেওর বানাই দিত কোন কারণে? তোরে কাপড় কিনে দিত কোন কারণে? তুই তো বউ অইছস ঘর করবার লাগি, আর তোরে তো ঘর, তোরে তোর স্বামী যা লাগে সব দিব, ঘর করলে, নাইলে না। ঠিক তেমনি ভাবে তুমি নবীর উম্মত হইছো সুন্নত পালন করার জন্য। তুমি সুন্নত পালন করলে তোমার জন্য নবীর শাফাআত বরাদ্দ করা আছে। শাফাআত কার? সুন্নত ঠিক আছে যার। নবীর শাফাআত কার? সুন্নত ঠিক আছে যার। নবীর শাফাআত কার? সুন্নত ঠিক আছে যার। এক হাদিসে উল্লেখ আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إني فرطكم على الحوض، من مر علي شرب ومن شرب لم يظمأ أبدا، ليردن علي أقوام أعرفهم ويعرفونني، ثم يحال بيني وبينهم فأقول إنهم مني، فيقال إنك لا تدري ما أحدثوا بعدك، فأقول سحقا سحقا لمن غير بعدي، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর রসুল বলেন, হাশরের মাঠে কবর থেকে জীবিত হয়ে মানুষগুলি উঠবে কলিজা ফাটা পিপাসু অবস্থায়। কেমন অবস্থায়? কলিজা ফাটা পিপাসু অবস্থায় মাটির নিচের থেকে জীবিত হয়ে হাশরের মাঠে মানুষগুলি উঠবে। সেই হাশরের কঠিন হাশরের মাঠে আমার উম্মত যেন পানির পিপাসায় কষ্ট করতে না হয়, এই জন্য আল্লাহ আমাকে হাউজে কাউসার দান করেছেন। রসুল বলেন, হাউজে কাউসারের পানি মধুর চেয়ে বেশি মিষ্ট, মেশকে আম্বরের চেয়ে বেশি সুগন্ধ, কলিজা ফাটা পিপাসা নিবারণ উপযোগী ঠান্ডা। হাউজে কাউসারে পানি আমার উম্মতকে পান করাবার জন্য আল্লাহ ওই পরিমাণ পেয়ালা মোতায়েন করেছেন, যে পরিমাণ তারকা আল্লাহ আসমানে স্থাপন করেছেন। আসমানে যতগুলি তারা আছে, হাউজে কাউসারে এতগুলি পিয়ালা দিছেন আল্লাহ আমাদের নবীকে, শুধু হাউজে কাউসারের পানি উম্মতকে পান করাবার জন্য। এরপরে রসুল বলেন, আমার কোনো উম্মত আমার আগে যদি হাউজে কাউসারের পারে যায়, তাহলে তো আমারে পাবে না, না পাইয়া নিরাশ হবে। এভাবে একটা উম্মতও যেন নিরাশ না হয়, এই জন্য তোমাদের কেউ হাউজে কাউসারের পাশে যাওয়ার আগে আমি রসুল সকলের আগে হাউজে কাউসারের পাশে যাব।
তারপরে আমার উম্মতেরা দলে দলে আমার কাছে যাবে, আকাশের তারকার সমান পিয়ালার দ্বারা আমি আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকব। রাসূল বলেন, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, হাউজে কাউসারের এক বিন্দু পানি যেই ব্যক্তি পান করবে, অনন্তকাল পর্যন্ত আর কোনোদিন তার পানির পিপাসা হবে না। এমত অবস্থায় আমার উম্মতের বিভিন্ন দল এমনও যাবে হাউজে কাউসারের পারে আমার কাছে, আমাকে চিনবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও এদেরকে চিনব, আমার উম্মতের বিভিন্ন দল। কিন্তু এদেরকে হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে, যে কারণে আমি এদেরকে আর হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না। আল্লাহকে বলবো, হে আল্লাহ, হাউজে কাউসার আমাকে দান করেছেন আমার উম্মতকে পান করাবার জন্য, এরাও তো আমার উম্মতের বিভিন্ন দল, পান করাতে দেন না কেন, আড়াল করে দিলেন কেন? আল্লাহর পক্ষ থেকে বলা হবে, এরা আপনার সুন্নত বিবর্জিত উম্মত। যাদেরকে হাউজে কাউসারে, নবীর হাউজে কাউসারের, যাদেরকে হাসরের মাঠে নবীর হাউজে কাউসারের পানি পান করতে দেওয়া হবে না, আল্লাহ কি বলবেন? এরা আপনার সুন্নত পালনকারী উম্মত না সুন্নত লঙ্ঘনকারী উম্মত? আল্লাহ বলবেন, এরা আপনার সুন্নত লঙ্ঘনকারী উম্মত। তখন নবী বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার সুন্নত পছন্দ করছো না, মন গড়া জীবন ব্যবস্থা পছন্দ করছো, তোমার জন্য আমার হাউজে কাউসারের পানি নয়, আমার হাউজে কাউসার থেকে তুমি দূরে সরে যাও। খালি যে গান গাও, আমি গুনাহগার, নবী আছেন সুপারিশগার। তুমি কেমন গুনায় গুনাহগার আর নবী কার জন্য সুপারিশগার বুঝন লাগবো নি? তুমি কেমন গুনাহগার? তুমি জীবনভর নবীর সুন্নতে মুআক্কাদা লঙ্ঘনকারী গুনাহগার, তোমার জন্য হাউজে কাউসারের পানি নয়, তোমার জন্য নবীর শাফাআত নয়। তাহলে নবীর শাফাআত পাওয়ার জন্য কিছু কাজ করা লাগে, নবীর হাউজে কাউসারের পানি পাওয়ার জন্য কিছু কাজ করা লাগে, সেটা হলো নবীর সুন্নত আমল করা লাগে। কি করা লাগে? সুন্নত আমল করা লাগে। গেল দুই প্রশ্নের জবাব। সুন্নতে মুআক্কাদা আমল করলে কি হয়? নবীর শাফাআত পাওয়া যায়। সুন্নতে মুআক্কাদা লঙ্ঘন করার অভ্যাস করলে কি হয়? নবীর হাউজে কাউসারের পানির থেকে, নবীর সুপারিশ থেকে বঞ্চিত থাকতে হবে। সুন্নতে জায়েদা আমলের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়। শুধু এটাই না, আগে আরো চারটে আছে। শুধু সুন্নতে জায়েদা আমল করে ওলি হওয়া যায়? কোনো ফরজ নামাজ পড়ে না, কোনো ওয়াজিব নামাজ পড়ে না, কোনো সুন্নতে মুআক্কাদা নামাজ পড়ে না, খালি আসরের সাথে সুন্নত পড়ে, অইব? অইতো না। তাইলে ইটার হিসাবটা বুঝবার লাগি একটা উদাহরণ দেই। এক লেখিয়া ডাইনে শূন্য দিলে 10 হয়, দুই শূন্য দিলে 100 হয়, তিন শূন্য দিলে 1000, চাইর শূন্য দিলে 10,000। শূন্য একের মান বাড়াইছে নি? এই শূন্যের মান দেখিয়া চাইরটা শূন্য রাখছে আর এক মিটাই লইছে। রাখছে কিতা? কটা? মিটাইছে কি? 10,000 থেকে এক মিটাইছে, আরো 9,999 রইছে, না খালি ঘোড়ার ডিম রইছে? ঠিক তেমনি ভাবে সুন্নতে জায়েদার ফজিলত দেখিয়া ফরজ ছাইড়া দিছে, তোমারও এই দশা হোক। সুন্নতে জায়েদার ফজিলত দেখিয়া যারা ফরজ ছাইড়া দেয়, এরা ওই পণ্ডিতের মতো, যে 10,000-এর মধ্যে চাইরটা শূন্য রাখিয়া সংখ্যাটা মিটাইয়া ফেলায়, এর কপালে যেমন চাইরটা ঘোড়ার ডিম ছাড়া আর কিছু নাই, ঠিক তেমনি ভাবে যে ফরজ ওয়াজিব বাদ দিয়া শুধু নফল জিকির করে, এর কপালেও ঘোড়ার ডিম ছাড়া কিছু নাই। তাইলে সুন্নতে জায়েদা নফল মুস্তাহাব বন্দেগীর দ্বারা যে আল্লাহর ওলি হয়, এটা তো শূন্য, ডাইনে তো সংখ্যা, বায়ে তো সংখ্যা লাগবো, বায়ে চাইরটা সংখ্যা লাগবো। 1 নম্বর, সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দিতে হবে, সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দিতে হবে। 2 নম্বর, সমস্ত ফরজ আমল ঠিক মতে করতে হবে। 3 নম্বর, সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করতে হবে। 4 নম্বর, সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করতে হবে। চাইরটা ঠিক করার পরে সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহর রসুল বলেন, নফল বন্দেগি যে যত বেশি করবে, তত বড় ওলি হবে সে আল্লাহর। না, আল্লাহর ওলি হওয়ার কোনো মাপকাঠি নাই। আজকাল তো চলছে ওই শানে ওলি, শানে ওলি। ওলি কে আর শানে ওলি কি? পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। কত কাজের দ্বারা? পাঁচ, ধারাবাহিকভাবে পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। 1 নম্বর, গুনার অভ্যাস ছেড়ে দিলে। 2 নম্বর, ফরজ আমল ঠিক মতো করলে। 3 নম্বর, ওয়াজিব আমল ঠিক মতো করলে। 4 নম্বর, সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতো করলে। চাইরটা কইরাও ওলি হতে পারে না। তা চাইরটা করলে কি হয়, এটা শুনেন। গুনার অভ্যাস ছাইড়া দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়।
কোন আমলে কি পাওয়া যায়, কোন আমলে কি পাওয়া যায়, কোন আমলে কি পাওয়া যায়, ভুলে যাবেন না কোনোদিন। গুনার অভ্যাস ছাইড়া দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, নফল বন্দেগি করলে আল্লাহর ওলি হওয়া যায়। নফল বন্দেগি কত নম্বর? 5 নম্বরটা না করা পর্যন্ত গুনাহ ছাইড়া দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, আল্লাহর ওলি হতে পারবেন না। ফরজ ওয়াজিব আমল কিরা, ফরজ ওয়াজিব আমল কিরা জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল কিরা নবীর শাফাআত পাওয়া যায়, ওলি হওয়া যায় না। কথা বুঝতে পারতেছেন? বুঝন দরকার। এই চাইর কাজ কইরা জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়, জান্নাত পাওয়া যায়, নবীর শাফাআত পাওয়া যায়, ওলি হওয়া যায় না কেন? তার কারণটা বুঝেন ভালো করে। আপনি গুনার অভ্যাস ছেড়ে দিলেন বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? তে গুনার অভ্যাস ছেড়ে দেওয়ার মধ্যে আপনার একটা স্বার্থ আছে। ফরজ ওয়াজিব আমল করলেন বিনা স্বার্থে না জান্নাত পাওয়ার স্বার্থে? এখানেও আপনার একটা স্বার্থ আছে। সুন্নতে মুআক্কাদা আমল করলেন বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? এখানেও স্বার্থ আছে। বন্দা যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে আমল করবে, স্বার্থ হাসিল হবে, কিন্তু আল্লাহর ওলি হতে পারবে না। নফল বন্দেগীর মধ্যে কোনো স্বার্থ নাই, একমাত্র মালিকরে খুশি করা ছাড়া। এই জন্য বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, যেই বান্দা আল্লাহর নফল বন্দেগী যত বেশি করবে, সে তত বড় ওলি হবে আল্লাহর। আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম কিনা, আমি আমার নিজের এই পরীক্ষা করতে হবে। বলুন, বন্দা গুনাহ ছাইড়া দেয় বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? ফরজ ওয়াজিব আমল করে বিনা স্বার্থে না জান্নাত পাওয়ার স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করে বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? তুমি স্বার্থের কাজ করেছো, স্বার্থ হাসিল হবে, আল্লাহর ওলি হতে পারবে না। নফল বন্দেগি করে কোনো স্বার্থে না শুধু মালিককে খুশি করার জন্য? তখন মালিক তোমারে বন্ধু বানায়। এটারই কোরআনের ভাষায় ওলি বলা হয়। কোরআনের ভাষায় ওলি, বাংলা ভাষায় বন্ধু, বাংলা ভাষায় বন্ধু। তাহলে সুন্নতে জায়েদা, নফল মুস্তাহাব আমল করলে আল্লাহর বন্ধু হওয়া যায়। আর এই 5 নম্বর বাদ দিয়া বাকি চাইরটা করলে আল্লাহর বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা আর বন্ধু এ পার্থক্য বুঝালেন। গুনাহ ছেড়ে দিলে আল্লাহর বন্দা হওয়া যায়, ফরজ ওয়াজিব আমল করলে আল্লাহর বন্দা হওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে আল্লাহর বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা হওয়া যায়, বন্ধু নয়। বন্দা কেন? আল্লাহর হুকুম পালন করে, সেই জন্য বন্দা। পুরস্কারও পাবে, জান্নাত জাহান্নাম থেকেও বাঁচবে, জান্নাতও পাবে, নবীর শাফাআতও পাবে, কিন্তু আল্লাহর বন্ধু হতে পারবে না। বন্ধু হতে হলে সুন্নতে জায়েদা, নফল মুস্তাহাবকে নিজের অভ্যাস বানাতে হবে।
সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, যখন কোনো বান্দা নফল বন্দেগীর মাধ্যমে আল্লাহর বন্ধু হয়ে যায়, তখন সেই বান্দার মুখ আল্লাহর মুখ হয়ে যায়, সেই বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়, সেই বান্দার পা আল্লাহর পা হয়ে যায়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, চাইর কাম কইরা যদি আমরা তিন জিনিস পাই, জাহান্নাম থেকে বাঁচি, জান্নাত পাই, নবীর শাফাআত পাই, নফল বন্দেগি করলামও না, আল্লাহর বন্ধুও হইলাম না, অসুবিধা কি? প্রশ্ন বুঝলেন কি না? নফল বন্দেগি করলামও না, আল্লাহর বন্ধু হইলামও না, অসুবিধা কি? অসুবিধা নাই, একটা সুবিধার থেকে বঞ্চিত থাকতে হবে। অসুবিধা আছে না, একটা সুবিধার থেকে বঞ্চিত থাকতে হবে। এবার শুনেন, সেই সুবিধাটা কি? জান্নাতীরা, আপনি তো চাইর কাজ করে জান্নাতে যাবেন। কত কাজ? চাইর কাজ করে জান্নাতে যাবেন। আপনি জান্নাতে গিয়ে যত রকমের নিয়ামত জান্নাতে আছে, সবগুলি নিয়ামত উপভোগ করে যে আনন্দ পাবেন, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়েও বেশি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস, স্মরণ রাখুন। জান্নাতীরা জান্নাতের সমস্ত নিয়ামত ভোগ করে যে আনন্দ পাবে, আল্লাহকে দেখার আনন্দ হবে তার চেয়ে বেশি। যারা আল্লাহর বন্দা হয়, আল্লাহর দেখা পাবে মাঝে মধ্যে, আর যারা আল্লাহর বন্ধু হয়, এরা আল্লাহর দেখা পাবে যখন ইচ্ছা তখন। এবার বলেন, 5 নম্বরটার দাম আছে নি? বলেন, আল্লাহর বন্দারা আল্লাহর দেখা পাবে না, না পাবে? রেগুলার নামাজের মধ্যে। আর আল্লাহর বন্ধু যারা হয়, এরা জান্নাতে আল্লাহর সাক্ষাৎ পাবে যখন ইচ্ছা তখন, যখন ইচ্ছা তখন, যখন ইচ্ছা তখন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর ওলি যারা হবেন, এদের ভবিষ্যতের ব্যাপারে কোনো ভয় নাই, অতীতের ব্যাপারে কোনো টেনশন নাই। আল্লাহর ওলিদেরকে আল্লাহ দুনিয়াতে আখেরাতে টেনশন মুক্ত করে দেন। আল্লাহর ওলিদেরকে আল্লাহ দুনিয়াতে আখেরাতে ভীতি মুক্ত করে দেন। এদের জন্য কোনো ভয়ও নাই, এদের জন্য কোনো টেনশনও নাই। যাই হোক, সুন্নত কথার 2 নম্বর অর্থ নবীর আমল, এটার সাইডে আলোচনা গেল। নবীর সুন্নত কথার 3 নম্বর অর্থ নবীর তরিকা। এই লম্বা কথা শুনতে শুনতে হয়তো পিছনের কথা অনেকে ভুলে গেছেন, আবার পিছন থেকে আসি। নবীর সুন্নত কথার তিনটা অর্থ আছে। 1 নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর হাদিস। 2 নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর আমল। 3 নম্বর, নবীর সুন্নত অর্থ নবীর তরিকা। নবীর হাদিস, নবীর আমল, নবীর তরিকা। এই মর্মে হাদিস শরীফে আল্লাহর রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে যুগে আমার উম্মতেরা আমার সুন্নত ছেড়ে দেবে, সেই যুগে যারা আমার সুন্নতে অটল থাকবে, শহীদের সওয়াব পাবে।
এখানে আমার সুন্নত 3 নম্বর অর্থে বলা হয়েছে। এখানে নবীর সুন্নত অর্থ নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি। কাজেই ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা যে নবীর সুন্নতে পাওয়া যায় আর সাহাবায়ে কেরামের জমাতে পাওয়া যায়। এখানে নবীর সুন্নত কত নম্বর অর্থে? 3 নম্বর অর্থে। এই কথাটা বোঝাবার জন্য এত সব কাহিনী আপনাদেরকে আমার বলতে হইল। ইমানের ছয় কথার সহি ব্যাখ্যা কত ঠিকানায় পাওয়া যায়? দুই ঠিকানায়। এক ঠিকানার নাম নবীর সুন্নত, আর এক ঠিকানার নাম সাহাবাগণের জমাত। এখানে নবীর সুন্নত কত নম্বর অর্থে? 3 নম্বর অর্থে। অর্থাৎ ইমানের ছয় কথার ব্যাখ্যা নবীর তরিকার থেকে গ্রহণ করো, মন গড়া তরিকা মতো ইমানের ছয় কথার ব্যাখ্যা করো না। বুঝে আসলো এবার?